যেখানে সেখানে হাত দিচ্ছে আর সেই হাতই মুখে নিচ্ছে। উফ, সারাক্ষণ নজরে রাখতে হয়।
এবার yuvaan ইয়ালিনীর ময়লা জিনিসে হাত দেওয়া নিয়ে বিরক্ততা প্রকাশ করলেন অভিনেত্রী subhashree Ganguly। yuvaan Yalini দুজনেই নাকি সারাক্ষণ ময়লায় হাত দেয় আর সে হাত সঙ্গে সঙ্গে মুখে দেয়, আর এ বিষয়টি নিয়েই ভীষণ বিরক্ত শুভশ্রী। একটি ভিডিওতে ইয়ালিনীকে দেখা যায় জুতো হাতে নিয়ে খেলতে। যে ভিডিওটি শেয়ার করে শুভশ্রী বলেন, যেখানে সেখানে হাত দিচ্ছে আর সে হাতে মুখে দিচ্ছে। এই কথাটি বলার পর বিরক্তভাবও প্রকাশ করতে দেখা যায় তাকে। যে ভিডিওটি শেয়ার করতেই শুভশ্রীকে উল্টো কথা শুনিয়ে দিলেন শুভশ্রীর ভক্তরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, বাচ্চারা তো এমন করবেই, তাই বলে এত বিরক্ত হওয়ার কি আছে। আরেকজন লিখেছেন, ছেলেমেয়ের প্রতি তুমি কখনো বিরক্ত হবে এটা ভাবিনি। কেউ বা লিখেছেন, বাচ্চাদের সময় দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, বাচ্চাদের নিয়ে এমন কথা বলে শুভশ্রী ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।